কেমন চলছে এবারে ঈদের ছয় ছবি? ঈদের ছয় ছবি বরবাদ, দাগি, জংলি, জ্বীন থ্রি, অন্তরাত্মা ও চক্কর প্রথম দিনে কেমন ওপেনিং পেল এই নিয়ে আজকের ভিডিও। এবার ঈদেও শাকিব খানের বরবাদ প্রমাণ করেছে বাংলা সিনেমার বক্স অফিসে রাজত্ব শুধু শাকিব খানেরই। মোট একশো বিশটি হলে মুক্তি পেয়ে ছবিটি শুরুতেই অন্য ছবিগুলোর ভাগ্য বরবাদ করে দিয়েছে। মাল্টিপ্লেক্সও এ ছবি সেরা ওপেনিং পেয়েছে। ছবিটি দ্বিতীয় সর্বোচ্চ ওপেনিং পাওয়া দাগির চেয়ে প্রায় দ্বিগুণ আয় করেছে মাল্টিপ্লেক্সে। আর সিঙ্গল স্ক্রিনেও ছবিটি মোটামুটি ভালো দর্শক পেয়েছে, রিভিউও খুব পজিটিভ। ফলে সামনের দিনগুলোতে এ ছবি বড় হিট হবে বলেই মনে হচ্ছে। বরবাদের পর মাল্টিপ্লেক্সে দ্বিতীয় সর্বোচ্চ ওপেনিং পেয়েছে afran nisho অভিনীত দাগি। যদিও afran nisho সুরঙ্গ শাকিব খানের প্রিয়তমাকে যতটা টক্কর দিয়েছিল, দাগি বরবাদকে ততটা টক্কর দিতে পারছে না। প্রায় সমান শনিয়েও দাগির প্রথম দিনের আয় বরবাদের অর্ধেক। অন্যদিকে সিঙ্গল স্ক্রিনেও এ ছবি একেবারে সুযোগ পায়নি। তবে এ ছবির রিভিউও পজিটিভ, তাই সামনে এ ছবি মাল্টিপ্লেক্সে মোটামুটি ভালো ব্যবসা করতে পারবে বলে মনে হচ্ছে। siam ahmed অভিনীত জংলিও পজিটিভ রিভিউ পাচ্ছে, তবে এ ছবি প্রথম দিনে ভালো ওপেনিং পায়নি। এমনিতেও হল সংখ্যা এবং শো সংখ্যা দুই দিকেই পিছিয়ে এ ছবি। তার উপর সেভাবে মারমার কাটকার চাহিদাও নেই ছবির। অন্য দুই ছবির ক্রেজে চাপা পড়েছে এ ছবিটি। আগামী সপ্তাহগুলোতে এ ছবি কতটা টিকে থাকবে তার উপরই নির্ভর করছে এ ছবির ভাগ্য। মোশাররফ করিম অভিনীত চক্কর শুধুমাত্র মাল্টিপ্লেক্সে মুক্তি পেয়েছে এবং প্রথম দিনে মোটামুটি ভালো দর্শক পেয়েছে। জাজ মাল্টিমিডিয়ার জিন থ্রিও শুধুমাত্র মাল্টিপ্লেক্সে মুক্তি পেয়েছে এবং মোটামুটি রেসপন্স পেয়েছে প্রথম দিনে। তবে এ ছবি এত কম শো পেয়েছে যে মুক্তির আগেই ছবিটি ফ্লপের খাতায় নাম লিখিয়েছে। ছবির প্রথম দুই কিস্তি যেভাবে সুযোগ পেয়েছিল এবার সে সুযোগটা পাচ্ছে না। বিশেষ করে প্রথম ছবিটি মাল্টিপ্লেক্সে বেশ ভালো চলেছিল। সবশেষে শাকিব খানের আরেক ছবি অন্তরাত্মা নিয়ে বললে এ ছবি প্রথম দিনে ভালো সাড়া পায়নি। বিশেষ করে শাকিব খানের ছবি হিসেবে এ ছবি আরও দর্শক পাওয়ার কথা। ছবিটি মাল্টিপ্লেক্সেও তেমন শো পায়নি। আবার সিঙ্গল স্ক্রিনের ক্ষেত্রেও ছবিটি বেশিরভাগ নিম্নমানের হলে মুক্তি পেয়েছে। ছবিটি দীর্ঘদিন ঝুলে থাকার ফলে ছবিটির প্রতি দর্শক প্রদর্শকদের আগ্রহ কম। তবে সব মিলিয়ে বরবাদ দিয়ে শাকিব খান এবার ঈদেও Dhallywood Box Office সম্পূর্ণভাবে নিজের করে নিয়েছেন।